হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো এই ভিডিওটা শুধুমাত্র যারা আইপিএস ব্যবহার করেন এবং যারা আইপিএস এর কারিগর আছেন তাদের জন্য, তো তারা প্র্যাকটিক্যালি দেখতে পারেন। তো এইভাবে আমিও ট্রাই করছি। তো কিভাবে ট্রাই করছি এটা আপনাদের দেখাবো। এই আইপিএস এর বিষয়টা হচ্ছে, আইপিএসে নিজে নিজেই চার্জ হবে ব্যাটারি, আবার আইপিএস থেকেই কারেন্ট উৎপন্ন হবে। এতে কোনো কারেন্ট ইনপুট করা লাগবে না এবং কোনো সোলার দেওয়া লাগবে না। এমনি এমনিই চার্জ হবে ব্যাটারিটা, আবার এমনি এমনিই কারেন্ট তৈরি হবে। তো দেখেন কিভাবে আমি সাধারণত আইপিএস ব্যবহার করতে গেলে এখানে দুটো তার দেখছেন, এই তার দুটো আমরা ব্যাটারিতে কানেকশন করি, এই তার দুটো ব্যাটারিতে কানেকশন করি, আর এইটি আমরা কারেন্টে ইনপুট করি, এসি প্লাগ যেটা। তো আমার এসি প্লাগটা কখনো লাগবে না, এসি প্লাগটা টোটাল আমি কেটে ফেলতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা বলছেন যে কিভাবে চার্জ হবে। তো হ্যাঁ, এটা চার্জ হবে। দেখেন আমার এখানে কিন্তু সর্বদাই সবসময় কিন্তু এসি 220 ভোল্ট থেকে 250 ভোল্ট আমার এখানে সবসময় আউটপুট হচ্ছে। তো এবার আউটপুট হচ্ছে যখন, তো ব্যাটারির থেকে এখান থেকে আউটপুট যতক্ষণ হচ্ছে তখন কিন্তু আমার ভোল্টেজটা ব্যাটারির থেকে অবশ্যই খেয়ে নিচ্ছে, ব্যাটারিটা চার্জটা খেয়ে নিচ্ছে। তো এই চার্জটাকে আবার কিভাবে আমি রিকভারি করতে পারি, তো সেই ক্ষেত্রে সেই জন্য আমার এই যে ট্রান্সফরমারটা সেম এই মাপের যদি হয় তাহলে হবে, কিন্তু আমার কাছে একটা বড় মাপের একটা ট্রান্সফরমার আছে। তো দেখেন এই ট্রান্সফরমারটা আমি চার্জিংয়ের জন্য ব্যবহার করব। তো আইপিএস থেকে যে চার্জিংটা আমার বেরোচ্ছে, তো সেই চার্জিংটা আমি কিন্তু দেখেন এই চার্জিংটা সরাসরি এখানে যে চার্জিং কানেকশন আছে, আউটপুট কানেকশন, এইখান থেকে দুটো কানেকশন এনে আমি এইখানে ইনপুট করব। ইনপুট করলে আমার এটা কিন্তু একটা চার্জার হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা চার্জার হয়ে যাচ্ছে। তো এই চার্জারটাকে কি করব, এই চার্জারটাকে সরাসরি আমার ব্যাটারি কানেকশনে আমি দিয়ে দিব। ব্যাটারির যে কানেকশনটা আছে এটা লাল তারে দিব এবং এখানে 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 কালো তারে দিব এবং এখানে যে একটা রেকটিফায়ার দিয়ে এখানে লাল তারে দিয়ে দিব। তাইলে কিন্তু আমার এইখান থেকে ভোল্টেজ নিয়ে কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে, আবার আউটপুটটাও চলছে। সেক্ষেত্রে কিন্তু আমার এইখানে কোনো কারেন্ট লাগতেছে না, আমার আউটপুটটাও চলছে এবং আউটপুট থেকে যে চার্জটা এই অ্যাডাপ্টারের মাধ্যমে কিন্তু আমার ব্যাটারিতে যাচ্ছে। তার মানে এখানে একটা সমস্যা আছে, আপনি কিন্তু ফুল লোড ব্যবহার করতে পারবেন না। যদি আইপিএসটা 500 ওয়াট হয় তো সেক্ষেত্রে কিন্তু আপনি 250 ওয়াটটা এর জন্য ধরে দিবেন, আপনি আর 250 ওয়াট কিন্তু ব্যবহার করতে পারবেন, কিন্তু 250 ওয়াটটা কিন্তু গ্যাপ রাখতেই হবে। 250 ওয়াটে আপনার এটা চার্জ হবে, আর 250 ওয়াট আপনি ব্যবহার করতে পারবেন। মানে 500 ওয়াটের একটা আইপিএস যদি হয় তো 250 ওয়াট সেটা ধরতে হবে, 250 ওয়াট ব্যবহার করতে পারবেন, 250 ওয়াট ব্যবহার করতে পারবেন না, কারণ আপনার ব্যাটারিটাকে রিকভার করছে, চার্জিং করছে এই ট্রান্সফরমারটাই। যেহেতু এই ট্রান্সফরমারটাই কিন্তু কিছু ভোল্টেজটা আপনার খেয়ে নিচ্ছে। তো আবারও বিষয়টা আমি বোঝাই, যারা টেকনিশিয়ান আছেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। এখানে এই আইপিএসটা আমি কোনো এসি প্লাগ ইনপুট করব না, কোনো কারেন্টের দ্বারাই এই আইপিএসটা চার্জ হবে না। চার্জ হবে কিভাবে? আমার আউটপুট থেকে, এই আইপিএসের আউটপুট থেকে যে বিদ্যুৎটা বেরোবে ওই বিদ্যুতে আমি ধরে রাখুন আমি একটা চার্জার সিস্টেম করে দিচ্ছি, এবং এই চার্জারের যে আউটপুট আছে চার্জিং, আমি ব্যাটারি কানেকশনে দিয়ে দিচ্ছি। দিলে কিন্তু আমার আউটপুটও বেরোচ্ছে এবং আমার চার্জটাও সুন্দরভাবে হচ্ছে। তো এইভাবে আসলে আমি প্র্যাকটিক্যালে দেখছি এবং আমি সেই মালটা ডেলিভারি দিয়েছি। এবং আপনাদের সামনে একটা কথা, যারা টেকনিশিয়ান আছেন অনেকেই আসলে আগে বুঝবেন না, বেশি বুঝবেন না, বাজে কোনো কমেন্ট করবেন না, নিজে প্র্যাকটিক্যালে দেখুন তারপরে বাজে কমেন্ট করবেন, এবং আগে বেশি বুঝতে চান না। তো প্র্যাকটিক্যালে করবেন, তারপরে কমেন্টে বলবেন। তো যেহেতু আমি প্র্যাকটিক্যালে করছি এজন্য আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। তো এইভাবে দেখেন, এইভাবে কিন্তু আমি চার্জিং করছি, আমার ব্যাটারিটা কিন্তু সুন্দরভাবে ব্যাটারিটা ফুটছে। এবং যদি আইপিএসটা আমি ডেলিভারি না দিতাম তাহলে কিন্তু আমি সরাসরি দেখাতে পারতাম। তো নেক্সট টাইমে আমি যে ভিডিওটা করব, অবশ্যই কালকেও আমি আপলোড করতে পারি ভিডিওটা। তো সেই আমার যেহেতু আজকে একটা ভিডিও আপলোড করার দরকার, সেহেতু আমি এই ভিডিওটা তৈরি করছি আপনাদের জন্য। আর যদি কোনো সমস্যা থাকে, কিছু জানার থাকে তো কমেন্টে জানাবেন। তো দেখেন এই যে সিস্টেমটা আপনাদের দেখালাম, এই সিস্টেমটা আপনারা আগে আইডিয়া করবেন যে এইভাবে সম্ভব কিনা। আসলে এইভাবে চার্জ হবে, কিন্তু চার্জটা একটু কম হবে। আর যদি ট্রান্সফরমারটা আপনি বড় দেন, দেখেন আমার কিন্তু আইপিএস এর ট্রান্সফরমার থেকে কিন্তু আমার চার্জিং যে সেকশনটা, চার্জিংয়ের ট্রান্সফরমারটা কিন্তু অনেক এম্পিয়ার, হাই এম্পিয়ারের বড়। দেখেন এখানে ছোট আছে, এটা কিন্তু বড় আছে। যেহেতু এখানে 100% চার্জ হবে এবং ভালোভাবে চার্জ হবে। যেহেতু একটা আইপিএসে সিলিং ফ্যান, টেবিল ফ্যান অনেক কিছুই চলে, সেহেতু একটা ব্যাটারি চার্জ করার জন্য কোনো ব্যাপারই না। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে মতামত জানাবেন, লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।